প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। প্রাক প্রাথমিক ক্লাসে তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা সর্বপ্রথমে কি দিয়ে শুরু করব বলো তো? ব্যায়াম দিয়ে শুরু করব। এরপর আমরা ছড়া গান গাইব, আমরা সবাই রাজার পরের অংশটুকু। এরপর আমরা কি করব? এরপর আমরা ছবিতে গল্প পড়ব, ছবি দেখব। ঠিক তারপরে আমরা সংখ্যা নিয়ে খেলা করব। ঠিক আছে? তাহলে চলো সর্বপ্রথমে আমরা ব্যায়াম দিয়ে শুরু করি। আমরা আজকে চার নম্বর ব্যায়ামটি করব। চার নম্বর ব্যায়ামটি কিসের ব্যায়াম? ঘাড় ও হাতের ব্যায়াম। এই ব্যায়ামটির একটি নাম আছে, বলো তো কি নাম? পেঁচা। হ্যাঁ, আমরা এখন চার নম্বর ব্যায়ামটি করব। যখন বলবো চার নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত, তখন হাত দুটো সোজা হয়ে দুপাশে যাবে। যখন এক বলবো তখন ডান হাতটি বাঁ পাশে বুকে যাবে। এক, এবং দুই বলার সাথে সাথে ঘাড়টি বাঁ দিকে ঘুরে যাবে। এবং এখানে আমরা তিনবার শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। সম্পূর্ণ কাজটি খুব ধীরে ধীরে করব। নাক দিয়ে শ্বাস নেব, মুখ দিয়ে শ্বাস ছাড়ব। তিন বলার সাথে সাথে আমাদের হাতের অবস্থানটি পূর্বের জায়গায় চলে আসবে এবং ঘাড়টি সোজা হবে। তিন। ঠিক এভাবে আমরা এখন বাঁদিকের কাজটি করব। আমাদের চার বলার সাথে সাথে বাঁ হাতটি ডান দিকে বুকের কাছে যাবে। চার, এবং ঘাড়টি পেছনের দিকে চলে যাবে যখন পাঁচ বলবো। পাঁচ। এখানেও আমরা তিনবার শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। নাক দিয়ে শ্বাস নেব, মুখ দিয়ে শ্বাস ছাড়ব। এবং ছয় বলার সাথে সাথে হাতটি পূর্বের স্থানে আসবে, ঘাড়টিও সোজা হবে। ছয়। এইভাবে আমরা চার নাম্বার ব্যায়ামটি তিন সেটে করব। তোমরা সবাই প্রস্তুত আছো তো? তাহলে সবাই দাঁড়িয়ে পড়ো সোজা হয়ে, হাত দুটো দুপাশে থাকবে। চার নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আর দুবার করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আর একবার করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ব্যায়াম করলে আমাদের মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। এই যে চার নম্বর ব্যায়ামটি, এখানে আমরা তিনবার শ্বাস নিচ্ছি, মুখ দিয়ে শ্বাস ছাড়ছি। এতে কি হচ্ছে? এতে আমাদের ভেতরটাও সুস্থ থাকছে। তাহলে আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন ব্যায়াম করতে কিন্তু ভুলবো না। ব্যায়ামের পর্ব শেষ হলো, এবার আমরা আমাদের ছড়া গানে চলে যাব। আচ্ছা বলো তো, আমরা কোন ছড়া গানটা শিখছিলাম মনে আছে? আমরা সবাই রাজা। তাহলে চলো আমরা শুরু করে দিই। আমরা আমাদের ছড়া গানের আজ শেষের অংশটুকু গাইব। তার আগে আমরা আগের ক্লাসগুলোতে কি কেমন গাইছিলাম সেটি আমরা একবার দেখে নেই, আমরা একবার অনুশীলন করে নেই সবাই মিলে। তোমরা গাইবে তো আমার সাথে? খুব ভালো। তাহলে সবাই প্রস্তুতি নিয়ে নাও। এক, দুই, তিন। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ে। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ে। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে।
নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। আমরা গানের এইটুকুন তো শিখে ফেলেছি, তাই না? আজ আমরা নতুন অংশটুকু শিখব। তোমরা সবাই মন দিয়ে শুনবে কিন্তু, এবং আমার সাথে গাইবে। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। খুব সুন্দর না কথাগুলো? আমরা এই কথাগুলো এখন মুখস্থ করব। রাজা সবারে দেন মান। তোমরা আমার সাথে বলো, রাজা সবারে দেন মান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। সে মান আপনি ফিরে পান। আচ্ছা, এটা মানে কি? এই যে রাজা সবাইকে মান দিচ্ছে, আবার সে মান ফেরত পাচ্ছে, বলো তো সেটা কি? এই যে আমরা সবাই যখন একসাথে থাকি, তখন আমরা যদি কাউকে শ্রদ্ধা না করি, ভালো না বাসি, তাহলে কি আমরা পাবো ভালোবাসা? আমরা সম্মানটুকু পাবো? পাবো না তো। এই যে আমাদের বাসায় সবাই আমাদের সাথে ভালো করে কথা বলে, তবে আমরা সবার সাথে ভালো করে কথা বলি। তাই আমাদের সবার সাথে সবাইকে সম্মান করে কথা বলতে হবে। এখানেও এটা বোঝানো হয়েছে। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। অসত্য মানে কি? মিথ্যা। মিথ্যার মধ্যে কেউ রাখেনি। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা এই অংশটুকু এর আগেও শিখেছি, তাই না? তাহলে আজকে আমরা নতুন করে শিখছি, রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। তোমরা কি গাইছো আমার সাথে? সবাই গাও। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। কি, আমরা সবাই রাজা না? হ্যাঁ, আমরা সবাই রাজা।
এইটুকুন আমরা আরো একবার গাইব। রাজা সবারে দেন মান, এরপর বলো তোমরা, সে মান আপনি ফিরে পান। খুব সুন্দর। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখেনি কেউ। এরপর কি হবে? কোনো অসত্যে, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। খুব সুন্দর। আমরা এই যে গানের আজকে এই অংশটুকু শিখলাম, এই বারবার কিন্তু এই গানটা আমাদের অনুশীলন করতে হবে, তবেই না গানটা সুন্দর করে গাইতে পারবো। এবং গানটি অনুশীলন করার সময় তুমি তোমার বাসার সবাইকে এই গানটি শোনাতে পারো এবং তোমরা এই গানটি বিদ্যালয় খুললে তোমাদের শিক্ষককে অবশ্যই শোনাবে। আমাদের ছড়া গানের পর্ব তো এখানেই শেষ হলো। এবার কি করি বলো তো? এবার আমরা ছবি নিয়ে খেলবো। ছবির মধ্যে কত গল্প আছে সেগুলো দেখব। ঠিক আছে? তাহলে চলো আমরা একটু বোর্ডে দেখি। দেখতে পাচ্ছ এখানে কি করছে ওরা? কিছু ছেলে মেয়ে, হ্যাঁ, বিভিন্ন রকম খেলা খেলছে। আচ্ছা তোমরা দেখো তো ছবিটার দিকে তাকিয়ে ভাবো তো এখানে কি কি হচ্ছে। প্রথম ছবিটাতে দেখো, এখানে দেখতে পাচ্ছ কি করছে ওরা? হ্যাঁ, এখানে ওরা ঘুড়ি ওড়াচ্ছে। এই দেখো এখানে চারটি ছেলে মেয়ে আছে, মাঠে আছে অথবা ঘাসের উপরে দাঁড়িয়ে আছে। কি করছে আকাশে? আকাশে ওরা ঘুড়ি ওড়াচ্ছে। প্রচণ্ড বাতাসে ঘুড়ি ওড়াতে অনেক মজা, তাই না? রং বেরঙের ঘুড়ি, লাল ঘুড়ি, নীল ঘুড়ি, সবুজ ঘুড়ি। তোমরা ওরাও বুঝি ঠিক তোমাদের মতন করে এখানে চারটি ছেলে মেয়ে কি সুন্দর করে ঘুড়ি ওড়াচ্ছে। আচ্ছা, ওদের হাতে কি? নাটাই। নাটাই কি আছে? সুতা বাঁধা আছে। হ্যাঁ, এই সুতাগুলো কোথায়? ঘুড়ির মধ্যে লাগানো আছে। দেখতে পাচ্ছ সাদা আকাশে নীল রঙের কিছু মেঘ আছে, সেখানে প্রচণ্ড বাতাসে ছেলেমেয়েরা ঘুড়ি ওড়াচ্ছে, তাই না? খুব সুন্দর। এর পরের ছবিটা কথা তোমরা আমাকে বলবে। দেখো তো এই ছবিটা, খুব পরিচিত একটা ছবি, তাই না? হ্যাঁ, আমরা কি করি? এভাবে খেলা করি। কি খেলা এটা বলো তো? কি খেলছে ওরা? ওরা হ্যাঁ ঠিক, ফুটবল খেলছে। দেখেছো কি সুন্দর মাঠের মধ্যে ফুটবল খেলছে? হুম, এখানে কে কে আছে? দুটো ছেলে আছে, দুটো মেয়ে আছে, সবাই মিলে ফুটবল খেলছে। তুমিও খেলো বুঝি? তোমাদের বাসার আশেপাশে যদি কেউ থাকে অথবা তোমার ভাই বোনের সাথে। হ্যাঁ, এখানে ওরা সবাই খুব আনন্দে, মনের আনন্দে ফুটবল খেলছে। ফুটবল খেলতে তো ভারী মজা, তাই না? হ্যাঁ, আমরা তাহলে কি জানলাম? এখানে দুটো খেলা সম্পর্কে জানলাম। একটি খেলা ছিল ঘুড়ি উড়ানো, আকাশে প্রচণ্ড বাতাসে। আর দ্বিতীয় খেলাটি কিসের খেলা হচ্ছে? ফুটবল খেলা, যেটা আমরা প্রতিদিন খেলি, প্রায় প্রতিদিন খেলি। এবার আমরা এই ছবিটাতে চলে আসি। দেখতে পাচ্ছ কি করছে বলো তো? দুলছে। কোথায় দুলছে? দোলনায় দুলছে। এটা খুব ভারী মজার, তাই না? দেখো মেয়েটি কি করছে, দোলনায় বসে আছে, আর দোলনাটি ধাক্কা দিচ্ছে কে? পেছনে একটি ছেলে, ওর বন্ধু ভাই কেউ একজন হবে। তোমরা বুঝি দোলনায় চড়ো, দোলনা দোলাও? হ্যাঁ, দুজন বসা যায় দোলনায় একসাথে, পেছন থেকে ধাক্কা দেওয়া যায়, কি সুন্দর করে দোলে, কি মজা লাগে, তাই না? এই খেলাটাও কিন্তু আমরা সবাই পছন্দ করি এবং সবাই সুযোগ পেলেই খেলি। ছোট্ট বাবুদেরও কিছু দোলনা আছে, তাই না? ওদের ওখানে রাখলে ওরা কি সুন্দর দুলতে থাকে, কি ভালো লাগে, আমাদের অনেক ভালো লাগে। আমরা এখন পরের ছবিটাতে চলে যাই। এটা কিসের ছবি? ও মা, হাতে কি এদের বলো তো? তোমরা আমাকে বলো ওদের হাতে কি? হ্যাঁ, এগুলো তো বেলুন। ওরা কি সুন্দর করে বেলুন খেলছে। দেখো দেখো, একটা বেলুন, দুইটা বেলুন, তিনটা বেলুন, চারটে বেলুন। ওর কাছে তিনটি বেলুন হাতে আছে আর ওর কাছে একটি বেলুন আছে। সেটা নিয়ে ওরা সবাই খেলা করছে। বেলুন নিয়েও খেলতে অনেক মজা লাগে, তাই না? আবার কখনো কখনো বেলুন আকাশে উড়ে চলে যায়, দেখতে খুব ভালো লাগে, তাই না? আমরা এখানে যে চারটি ছবি আছে, এই চারটি ছবি থেকে কি কি দেখতে পেলাম বলো তো? এই চারটি ছবিতে কিছু ছেলে মেয়ে খেলা করছে। প্রথম ছবিটিতে ওরা কি খেলছিল? প্রথম ছবিটিতে ওরা ঘুড়ি ওড়াচ্ছিল।
এবার দেখো দ্বিতীয় ছবিটিতে ওরা এখানে কি করছিল? ওরা এখানে ফুটবল খেলছিল। এবার তৃতীয় ছবিটিতে দেখো কি করছে ওরা দুজন। ওরা দুজন দোলনায় দুলছে, একজন দুলছে আরেকজন দোলাচ্ছে। এবার পরের ছবিটি এবং শেষ ছবিটি, এখানে ওরা কি নিয়ে খেলা করছে? বেলুন নিয়ে খেলা করছে, রং বেরঙের বেলুন। আমরা কিন্তু এগুলো খেলবো বাসায়, বাহিরে। যেগুলো বাহিরে খেলা যায় সেগুলো বাহিরে খেলবো, যেগুলো ঘরে খেলা যায় সেগুলো ঘরে খেলবো। ঠিক আছে? আমাদের খেলাধুলা করাটা কিন্তু খুব দরকার। ছবি থেকে আমরা বিভিন্ন খেলা সম্পর্কে জানলাম, এই খেলাগুলো দেখে আমাদের খেলতে ইচ্ছে হলো, আমরা অবশ্যই এগুলো খেলবো। আমাদের ছবি দেখে খেলার পর্বটি শেষ হলো। এখন আমরা কি করব? এখন আমরা সংখ্যা নিয়ে খেলবো। তাহলে চলো তো দেখে আসি আমরা যে কি সংখ্যা নিয়ে কি ধরনের খেলা খেলবো। বোর্ডে দেখতে পাচ্ছ তোমরা সবাই? কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই সংখ্যাগুলো আমাদের পরিচিত, তাই না? এবং এখানে হচ্ছে বিয়োগ করে আমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো আটান্ন, অথবা বলতে পারো বইয়ের শেষ পৃষ্ঠা এটি আছে। আমরা এখন এখানে সংখ্যা নিয়ে বিয়োগের খেলা খেলব। দেখো তো কেন বললাম বিয়োগের খেলা? এই যে মাঝখানে চিহ্নটি আছে, এটি কি চিহ্ন? এটি বিয়োগ চিহ্ন। আমরা এখন এই ঘরটি দেখব কি কি আছে এখানে। তিন বিয়োগ এক সমান সমান খালি ঘর। এর মানে কি? এর মানে হচ্ছে তিন থেকে এক সংখ্যাটিকে বিয়োগ করলে বা বাদ দিলে সংখ্যা কত থাকে। তার আগে চলো আমরা একটু দেখে নেই আমার কাছে যে বলগুলো আছে সেখান থেকে এটি খেলা যায় কিনা। এখানে একটি সবুজ বল, হলুদ বল এবং নীল বল আছে। কয়টি বল আছে এখানে তোমরা বলো সবাই? তিনটি বল আছে। এই যে তিনটি বল আছে, তিনটি বল থেকে আমি একটি বলকে বিয়োগ দিয়ে ফেললাম, অর্থাৎ বাদ দিয়ে দিলাম। তাহলে আমার কাছে কয়টি বল রইল? এক, দুই। তাহলে এটি হচ্ছে কি অঙ্ক? বিয়োগ অঙ্ক। আমার কাছে তিনটি বল ছিল, সেখান থেকে আমি একটি বলকে সরিয়ে ফেললাম, বাদ দিয়ে দিলাম। তাহলে আমার কাছে কয়টি বল রইল? দুইটি বল। দেখো এখানেও যে সংখ্যাটি আছে, সংখ্যাটির দিকে দেখো, তিন বিয়োগ এক, তিন বিয়োগ এক সমান সমান তাহলে কত লিখব? আমরা বল দিয়ে গণনা করলাম তো, কত বের হয়েছিল? হ্যাঁ, দুই। খুব ভালো।
তাহলে আমরা এখানে লিখব দুই। এরপর আমরা পরের ঘরটিতে চলে যাই। পরের ঘরে সংখ্যা আছে চার, দেখতে পাচ্ছ সবাই? এরপর কি চিহ্ন? বিয়োগ চিহ্ন। এরপর যে সংখ্যাটি আছে এটি কোনটি? এটি তিন। অর্থাৎ চার থেকে তিন সংখ্যাটিকে বাদ দিলে অথবা বিয়োগ করলে কি হবে? এখন চলো আমার কাছে যে বলগুলো আছে সেগুলো দিয়ে একটু হিসেব করে দেখি। আমার কাছে এখানে কটি বল আছে? চারটি। আর এখানে সংখ্যা কত আছে? চার। চার সংখ্যা থেকে কত বিয়োগ যাবে? তিন। তাহলে চারটি বল থেকে আমি এখন তিনটি বল বাদ দিয়ে দিচ্ছি। এক, দুই, তিন। এই তিনটি বলকে আমি বাদ দিয়ে দিলাম। এখন আমার কাছে কয়টি বল আছে? একটি। অর্থাৎ চার বিয়োগ তিন সমান সমান এখানে কত লিখবো বলো? হ্যাঁ, এক। খুব সুন্দর। আমি জানি তোমরা সবাই পারো। আচ্ছা চলো তো তাহলে এর পরেরটা তোমরা করো, আমি দেখি। এরপরে কি আছে? এটি তো খুব সোজা হবে। এখানে কত আছে সংখ্যা? দুই বিয়োগ এক। এই যে দুই সংখ্যা থেকে এক সংখ্যা বাদ দিলে কত থাকে বলো তো? খুব সোজা না? সবাই পেরেছে বলতে? বাহ! আমার কাছে কিছু রঙিন কলম আছে, এখন আমি কলমগুলো দিয়ে দেখব। এখানে কি আছে সংখ্যা? দুই বিয়োগ এক। কলম আছে কয়টি? দেখো তো, দুইটি কলম আছে। দুইটি কলম থেকে আমি একটি কলমকে বাদ দিয়ে দিলাম, তাহলে কয়টি কলম রইল? একটি। খুব সুন্দর। অর্থাৎ দুই বিয়োগ এক সমান সমান আমরা এখানে কি লিখব? এক। সবাই পেরেছো তাই না? খুব সহজ বিয়োগ অঙ্ক। হ্যাঁ, এবার আমরা আমাদের এই ঘরটি করব। এখানে কি আছে দেখো তো? এখানে আছে সাত বিয়োগ চার। সাত বিয়োগ চার সমান সমান খালি ঘর। তাহলে আমরা সাত থেকে কোন সংখ্যাটিকে বাদ দিব? চার। অর্থাৎ আমার কাছে কলম আছে কয়টি? দেখো তো এখানে গণনা করি কটি কলম আছে?
আমার কাছে এখানে কলম আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। কলম আছে এখানে সাতটি। এখন সাতটি কলম থেকে কয়টি কলম বাদ দেব বলো তো? এখানে কি আছে? সাত বিয়োগ চার, অর্থাৎ সাতটি কলম থেকে আমি চারটি কলম বাদ দিয়ে দেব। তাহলে চলো বাদ দিই। এক, দুই, তিন, চার। সাতটি কলম ছিল, সেখান থেকে আমি চারটি কলমকে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে আমার কাছে কয়টি কলম আছে দেখো তো, বলো বলো। এক, দুই, তিন। আমার কাছে তিনটি কলম আছে, অর্থাৎ সাত থেকে চার বিয়োগ করলে কোন সংখ্যাটি লিখব? তিন সংখ্যা। খুব সুন্দর, তোমরা সবাই খুব ভালোভাবে বলতে পারছো জানো। আমরা আজকে আমাদের শেষ পৃষ্ঠার একশো আটান্ন নম্বর পৃষ্ঠার বিয়োগ করি অংশের প্রথম চারটি শেষ করলাম। আমাদের এই পর্বটি এখানে শেষ হলো। বাকি অঙ্কগুলো আমরা পরবর্তী একটি ক্লাসে করে ফেলব। আচ্ছা, এখন তাহলে বলো তো আমরা এই যে ক্লাসটিতে কি কি করলাম? সর্বপ্রথমে আমরা চার নম্বর ব্যায়ামটি করলাম, এরপর আমরা ছড়া গান গাইলাম, আমরা সবাই রাজার শেষের অংশটুকু। এরপর কি করেছি? এরপর আমরা ছবি দেখেছি, ছবিতে বিভিন্ন খেলা ছিল, সেই খেলাগুলো সম্পর্কে জেনেছি এবং সর্বশেষে আমরা বিয়োগ করি অংশে সংখ্যা নিয়ে খেলা করেছি। আমাদের আজকের প্রাক প্রাথমিক ক্লাস এখানে সমাপ্তি হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই করোনা মহামারীর মধ্যে ঘর থেকে বাহির হবে না। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবে, সুরক্ষিত থাকবে। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, এই মহামারীতে স্কুল বন্ধ, শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছে না, বাসায় আছে। আপনার নিয়মিত তাদের যত্ন নেবেন, লেখাপড়া একটু সাহায্য করবেন। তাদের মানসিক বিকাশ খুব গুরুত্বপূর্ণ, এজন্য বিভিন্ন আনন্দদায়ক কাজে তাদেরকে যুক্ত রাখবেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।